আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকে টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ আটই মে দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইদের হাম একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা পঁচিশ পয়সা ওমান রিয়াল তিনশো দুই টাকা বাষট্টি পয়সা কাতারিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা উনত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার পঁচাশি টাকা শূন্য পয়সা কুইতি দিনার তিনশো আটাত্তর টাকা সাতষট্টি পয়সা বাহারাইন দিনার তিনশো ষাট টাকা উনত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা ছাব্বিশ পয়সা ইউরো একশো চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা বত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো চুয়াল্লিশ টাকা ষোলো পয়সা প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন